দূর, আমার আর ভালো লাগে না। এখন বসে বসে আমাকে 1000টা সিঙ্গারা বানাতে হবে, তার উপর আজকে আবার বাড়িতে আত্মীয় স্বজন এসে জুটেছে। এই বলে রত্না মন খারাপ করে সিঙ্গারা ভাজতে শুরু করে। প্রায় 4 ঘন্টা সময় নিয়ে রত্না হাজারখানেক সিঙ্গারা তৈরি করে ফেলে। কিছুক্ষণের মধ্যেই সবাই খাবার খেতে বসলে রত্না তাদের সঙ্গে গরম গরম চা এবং অনেক অনেক সিঙ্গারা পরিবেশন করে। এমন সময় সবাই মিলে গপ গপ করে সিঙ্গারা খেতে শুরু করে। সবাইকে এভাবে সিঙ্গারা খেতে দেখে রত্না ভীষণ পরিমাণে অবাক হয়। বাবারে বাবা, এদের সিঙ্গারা গেলন দেখে আমার আর জীবনে সিঙ্গারা খেতে ইচ্ছে করবে না, ছি। দেখতে দেখতে এভাবেই আরো কিছুদিন কাটে। একদিন বিকাশ অফিস থেকে তার সব বন্ধুদেরকে বাড়িতে নিয়ে আসে, কারণ আজকে তারা সবাই মিলে এক জায়গায় বসে ক্রিকেট ম্যাচ দেখবে।
রত্না, আমরা আজকে একসঙ্গে বসে খেলা দেখবো। তুমি সবার জন্য গরম গরম চা আর বিস্কুট নিয়ে এসো। বিকাশ, তোর বাড়িতে বিয়ের পর প্রথম এলাম আর তুই শুধু চা খাওয়াবি? তাহলে কিন্তু আমরা চললাম। সন্ধ্যাবেলা একসাথে বন্ধুরা মিলে খেলা দেখবো আর শুধু শুধু চা খাবো, তাহলে ব্যাপারটা বেশ জমবে না, আর খেলা দেখার ভালো মজাও পাওয়া যাবে না। আরে তোরা কি খেতে চাস বল না, আমার বউ সেটাই বানিয়ে খাওয়াবে। তোরা তো ভালো করেই জানিস আমার বউয়ের হাতে রান্নার স্বাদ একেবারে অনবদ্য, তাই খাওয়া দাওয়া নিয়ে তোদের কোনো চিন্তা করতে হবে না। আর এমনিতেও তোরা আমাদের বাড়ি থেকে ডিনার করে যাবি, বুঝেছিস? বৌদি, আমাদের জন্য গরম গরম সিঙ্গারা বানিয়ে নিয়ে এসো। আগে আমরা পেট ভরে সিঙ্গারা খাই, তারপর হয় রাত্রেবেলা ডিনার করার চিন্তা ভাবনা করা যাবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা একটু অপেক্ষা করো আর একসঙ্গে বসে খেলা দেখো, আমি তোমাদের জন্য গরম গরম সিঙ্গারা বানিয়ে নিয়ে আসছি। এই বলেই রত্না রান্নাঘরে গিয়ে চা এবং সিঙ্গারা বানাতে শুরু করে। ঠিক তখনই রান্নাঘরে রত্নার ননদ এবং শ্বশুরমশাই আসে, কারণ বাড়িতে সিঙ্গারা ভাজা হচ্ছে আর তারা সেই সিঙ্গারা খাবে না এটা অসম্ভব। আর রত্নার শ্বশুরবাড়ির লোকেদের সিঙ্গারা খাওয়া মানে তারা একদম সিঙ্গারা খেয়ে বাজিমাত করতে পছন্দ করে। ও বৌদি, সিঙ্গারাগুলো থেকে দারুণ সুগন্ধ বেরোচ্ছে, আমার তো জিভে জল চলে আসছে।
বৌমা, তুমি বরং আমাদের জন্য গরম গরম সিঙ্গারা বানিয়ে ফেলো, তাহলে আর রাত্রেবেলা আমাদের আর ডিনার লাগবে না। <laughs>
এই শুনে রত্না আরো বেশি পরিমাণে সিঙ্গারা বানাতে শুরু করে। প্রায় 2-3 ঘন্টার মধ্যে সে হাজারখানেক সিঙ্গারা ভেজে ফেলে। এভাবে সারাটা সন্ধ্যা তাকে রান্নাঘরেই কাটাতে হয়। স্বভাবতই বিকাশের বন্ধুদের থেকে বেশি রত্নার শ্বশুরবাড়ির লোকেরা সব সিঙ্গারা খেয়ে ফেলে। কিন্তু রাত্রিবেলা রচনাকে আবার বিকাশের বন্ধুদের জন্য ডিনার রান্না করতে হয়। সব মজা করে বেশি বেশি সিঙ্গারা গিলছে, আর এই চক্করে আমার পছন্দের সিরিয়ালটা মিস হয়ে গেল। আমার আর ভালো লাগে না, এরকম পরিবারে বিয়ে হয়ে পুরো সিঙ্গারার মতো আমিও তেলে ভাজা হয়ে গেলাম। দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কাটে। একদিন সন্তোষবাবু বাজার থেকে 10 কেজি মাটন কিনে নিয়ে আসে। আজকে গরম গরম মাটন বিরিয়ানি বানাবো আর মজা করে মাটন বিরিয়ানি খাবো। উফ, কতদিন হয়ে গেল মাটন বিরিয়ানি খাইনি। এমন সময় রত্নাকে তার শাশুড়ি মা ডেকে পাঠায়, কারণ সেই মাটন দিয়ে বিরিয়ানি নয় বরং সিঙ্গারা তৈরি করা হবে। কি বলছেন, ওই মাটনগুলো সিঙ্গারা বানানোর জন্য নিয়ে আসা হয়েছে? কিন্তু আমি যে ভাবলাম আজকে আমি মাটন বিরিয়ানি বানিয়ে খাবো।
মাটন বিরিয়ানি বানাতে হবে না, তোমার মনে আছে একদিন তুমি আমাদের সবাইকে মাটন সিঙ্গারা বানিয়ে খাইয়েছিলে? হ্যাঁ, মনে পড়বে না আবার? আপনারা হাজার হাজার মাটন সিঙ্গারা একসঙ্গে খেয়েছিলেন আর তারপর আপনাদের পেট খারাপ করেছিল, সবাই মিলে বাথরুমে যাওয়ার জন্য দৌড়াদৌড়ি করছিলেন। এই দিনটার কথা আমি ভুলতে পারবো নাকি? আরে থামো, আসলে আমি আমার বান্ধবীদের ফোন করে তোমার সেই মাটন বিরিয়ানি খাওয়ানোর কথা গল্প করছিলাম। কিছুক্ষণ আগে বিপাশা দেবী যখন তার বান্ধবীদের সঙ্গে গল্প করে তখন, আরে আমার বৌমা দুর্দান্ত মাটন সিঙ্গারা বানাতে পারে। ও তাই নাকি, দারুণ তো। কিন্তু আমার বৌমা আবার সিঙ্গারা বানাতে পারে না, কেমন চ্যাপটা বিচ্ছিরি সিঙ্গারা বানায়। শোন না, তুই তোর বৌমাকে বলবি আমাদের পরিবারের জন্য বেশি বেশি করে মাটন সিঙ্গারা বানিয়ে পাঠাতে, তার জন্য যা টাকা লাগে আমি দেব। আচ্ছা ঠিক আছে, আমার বৌমার কাছে হাজার হাজার সিঙ্গারা বানানো কোনো ব্যাপার নয়। তুই আমাকে তাহলে টাকা পাঠিয়ে দিস, আমি আমার ছেলেকে বলে ময়দা, তেল, মশলা, মাংস সবকিছু কিনিয়ে রাখবো, তারপর আমার বৌমাকে সিঙ্গারা বানিয়ে দিতে বলবো। বিপাশা দেবীর কথা শুনে তার বান্ধবীরা খুবই খুশি হয়, কিন্তু সমস্যা সৃষ্টি হয় বৌমার জীবনে, কারণ এইমাত্র কিছুদিন আগেই সে তার শ্বশুরবাড়ির লোকেদের জন্য হাজারখানেক সিঙ্গারা বানায়, আর আজকে সে আশা করে গরম গরম মাটন বিরিয়ানি রান্না করে খাবে, কিন্তু তার কপালে মাটন বিরিয়ানি জুটবে না, তার বদলে তাকে বানাতে হবে মাটন দিয়ে হাজারখানা সিঙ্গারা। ও মানে আপনি 1000টা মাটন সিঙ্গারা বানানোর অর্ডার নিয়েছেন, তাও আবার আমাকে না জানিয়ে? খুব ভালো, কিন্তু আমি আর আপনাদের জন্য এতগুলো সিঙ্গারা বানাতে পারবো না। তুমি প্লিজ না করো না, এখন যদি তুমি না করো তাহলে লজ্জায় আমার মাথা কাটা যাবে। আর তুমি তো ভালো করেই জানো যে যখনই শিউলির বাড়িতে কোনো ভালো মন্দ রান্নাবান্না হয় তখন শিউলি আমাদেরকে পার্সেল করে। তাই এখন যদি আমার বান্ধবীদের কথা না রাখা হয় তাহলে কি ব্যাপারটা ভালো দেখায়? শাশুড়ি মায়ের কথা শুনে রত্নার কিছু করার থাকে না, সে আবার গরম গরম মাটন সিঙ্গারা তৈরি করতে শুরু করে। এভাবেই ঘন্টার পর ঘন্টা রান্নাঘরে বসে সে একা একা অনেক অনেক সিঙ্গারা ভাজতে থাকে। আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না, আমি কিছুদিনের জন্য বাপের বাড়িতে পালাবো, কারণ এই কিছুদিনের মধ্যেই আমি প্রায় 10,000টা সিঙ্গারা বানিয়ে ফেলেছি, আর নয়, আমি আর পারছি না। এই ভেবে রত্না নিজের বাপের বাড়িতে ঘুরতে যায়। আর কিছুদিন পর রত্না যখন শ্বশুরবাড়িতে ফিরে যাওয়ার জন্য বাসে ওঠে তখনই শিউলি দেবীর সঙ্গে তার দেখা হয়। তোমার শাশুড়ি মা তোমার হাতে সিঙ্গারার অনেক প্রশংসা করে, বৌমা আমাদেরকে সিঙ্গারা বানিয়ে কবে খাওয়াবে শুনি? শিউলি দেবীর কথা শুনে রত্না খুবই অবাক হয়, কারণ কিছুদিন আগেই সে শাশুড়ি মায়ের বান্ধবীদের হাজারখানেক সিঙ্গারা বানিয়ে পাঠায়। কেন কাকিমা, মা যে বলল আপনি নাকি অনেকগুলো সিঙ্গারার অর্ডার দিয়েছিলেন, আমি তো সেই কথা মতো অনেকগুলো সিঙ্গারা ভেজে পাঠিয়ে দিয়েছিলাম।
কি? না না, একদম নয়, আমি কিছু অর্ডার দিইনি। রত্না এই কথা শুনে ভালো মতোই বুঝতে পারে তার শাশুড়ি মা তাকে একেবারে ডাহা মিথ্যা কথা বলেছে। আসলে বিপাশা দেবী এবং তার পরিবারের সিঙ্গারা খাওয়ার ইচ্ছা হয়, কিন্তু তারা খুব ভালো করেই জানে রত্নাকে আবার সিঙ্গারা ভাজার কথা বললে রত্না কিছুতেই রাজি হতে চাইবে না। তাই তারা রত্নাকে মিথ্যা কথা বলে তাকে দিয়ে অনেক অনেক সিঙ্গারা বানিয়ে নেয়। এভাবেই রত্না আসল সত্যি কথা জানার পর বাড়িতে ফিরে আসে, কিন্তু সে তখনকার মতো কাউকে কিছু বলে না। দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কাটে। এখনো পর্যন্ত রত্নার শ্বশুরবাড়ির লোকেরা মাঝে মধ্যেই নানান রকম অজুহাতে রত্নাকে দিয়ে অনেক অনেক সিঙ্গারা বানায়। প্রত্যেক সপ্তাহে শ্বশুরবাড়িতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে নিমন্ত্রণ করা হয় আর তাদের সবার জন্য রত্নাকে সিঙ্গারা ভাজতে হয়। আজকে আমার বান্ধবীর জন্মদিন, বেকার আমি ওর জন্য কোনো গিফট কিনবো না, কারণ ও চিকেন সিঙ্গারা খেতে খুব ভালোবাসে। বৌদি, তুমি ওর জন্য কয়েকটা চিকেন সিঙ্গারা বানিয়ে দাও, আমি নিয়ে যাব। আর এই সুযোগে তুমি আমাদের জন্য বেশি বেশি করে সিঙ্গারা বানাও, কারণ বাইরে বৃষ্টি পড়ছে তো, আমাদেরও সিঙ্গারা খেতে খুব ইচ্ছে করছে। ননদ এই কথা বললে রত্না আবার সিঙ্গারা বানাতে শুরু করে। তার সিঙ্গারা বানানো হয়ে গেলে সবাই মিলে বসে বসে অনেক অনেক সিঙ্গারা খেয়ে নেয়। তার ননদ সামান্য কিছু সিঙ্গারা নিয়ে বান্ধবীদের বাড়িতে যায়। দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে, কিন্তু রত্না আর কিছুতেই পেরে ওঠে না। অনেক হয়েছে, আর নয়, আমি আর একটাও সিঙ্গারা বানাবো না। এবার আমাকে যা করতে হয় আমি তাই করব। এভাবেই রত্না মনে মনে নানান রকম ফন্দি আঁটতে শুরু করে। এরই মধ্যে রত্নার স্বামী এবং ননদের জন্মদিন চলে আসে। আসলে রত্নার স্বামী এবং ননদের জন্মদিন একই দিনে, তাই তারা দুজনে মিলে রত্নার কাছে আবার সিঙ্গারা খাওয়ার আবদার শুরু করে।
রত্না, আজকে আমার আর বোনের জন্মদিন, তাই তুমি কিন্তু আমাদেরকে সিঙ্গারা বানিয়ে খাওয়াবে, কেমন? আর আমি বাজার থেকে ডিম, মাছ, মাংস সবকিছু নিয়ে এসেছি, তুমি আজকে সব রকম সিঙ্গারা বানাবে।
হ্যাঁ, তোমাদের জন্মদিন বলে কথা, সিঙ্গারা না বানালে হয়? আমি জানি তোমরা যখন সিঙ্গারা খাও তখন তোমরা গুনতে ভুলে যাও, আর তোমরা দেখতে দেখতে কখন যে 1000টা সিঙ্গারা খেয়ে ফেলো তোমরা নিজেরাই বুঝতে পারো না। ঠিক আছে, আজকে আমি তোমাদেরকে 1000টা সিঙ্গারা বানিয়ে খাওয়াবো। রত্নার কথা শুনে তার শ্বশুরবাড়ির পরিবার ভীষণই খুশি হয়।
আর তোমাকে যেটা বলেছিলাম মনে আছে তো? আজকে কিন্তু আমার জন্মদিন, তাই আমি ওই গিফটটা চাই।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে। এই বলে রত্না তার শ্বশুরবাড়ির লোকেদের জন্য প্রায় 1000টা সিঙ্গারা বানাতে শুরু করে। সন্ধ্যাবেলা তার স্বামী এবং ননদ জন্মদিন উপলক্ষে কেক কাটে আর বাড়ির প্রত্যেকে আনন্দ করতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই তারা সবাই মিলে সিঙ্গারা খেতে বসে। আর আজকে সিঙ্গারাগুলো একেবারে অন্য রকমের হয়, তাই সবাই মজা করে সিঙ্গারাগুলো খেয়ে ফেলে। সিঙ্গারা খাওয়ার পর বিকাশ বলে,
কি ব্যাপার রত্না, তোমার মা এখনো বাড়ির দলিল নিয়ে এলো না কেন? তোমার মা তো বলেছিল তোমাদের বাড়িটা প্রমোটিং করতে দেবে, আর আমরা যেহেতু ব্যবসা করি সেই জন্যই তো আমরা এই বাড়িটা প্রমোটিং করবো। আর তোমার মা তো রাজিই ছিল, কিন্তু এখন আমার শাশুড়ি মা দলিল নিয়ে এলো না কেন? আর তুমি তো ভালো করেই জানো তোমাদের বাড়িটা আমাদের ড্রিম প্রজেক্ট, আর আজকে আমার আর বোনের জন্মদিন উপলক্ষে ওই বাড়িটাই তো আমাদের গিফট হওয়ার কথা ছিল, তাই না?
রত্না তার স্বামীর কথা শুনে হেসে ওঠে। হ্যাঁ মানছি ওটা তোমাদের ড্রিম প্রজেক্ট, কিন্তু এখন আমি আর আমার মা আমাদের সম্পূর্ণ ধারণা পাল্টে ফেলেছি। আমরা আর আমাদের বাড়ি তোমাদেরকে ফ্ল্যাট করতে দেব না। এ তুমি কি বলছো বৌদি?
একদম ঠিক কথাই বলছি, তোমাদের সঙ্গে এরকম হওয়া উচিত। তোমার মা আমাকে মিথ্যা কথা বলে সিঙ্গারা অর্ডার দেওয়ার নাম করে আমাকে দিয়ে 1000টা সিঙ্গারা বানিয়েছে। ভাগ্যিস সেদিন শিউলি কাকিমার সঙ্গে আমার দেখা হয়েছিল, না হলে আমি তো কিছু জানতেই পারতাম না। আর তারপর প্রত্যেক দিন তোমার দাদা আর তুমি দুজনে মিলে আমাকে দিয়ে বেশি বেশি করে সিঙ্গারা বানিয়েছো। আজকেও তোমাদের জন্মদিনের দিন সারা দিন আমাকে সিঙ্গারা তৈরি করতে হয়েছে। তাই এই 1000টা সিঙ্গারাই আজকে তোমাদের জন্মদিনের গিফট। 500টা তোমার আর 500টা তোমার দাদার, আর অন্য কোনো গিফট আমি দিতে পারবো না। বৌমা, আমাদের ভুল হয়ে গেছে, আমরা আমাদের অন্যায় বুঝতে পারিনি। আমরা সিঙ্গারা খেতে ভালোবাসি বলে তার জন্য যে এতটা বাড়াবাড়ি হয়ে যাবে সেটা আমরা বুঝতে পারিনি। আর সত্যি অনেকগুলো সিঙ্গারা খেতে খেতে আমরা মোটা হয়ে গেছি, এবার আমাদের সিঙ্গারা খাওয়া কমাতে হবে। কিন্তু মা, আমরা 1000টা সিঙ্গারা খেয়েছি বলে বৌদি আমাদেরকে প্রমোটিং এর জন্য বাড়ি দেবে না, এটা হতে পারে? আমি তোমাদেরকে প্রমোটিং এর জন্য আমার বাপের বাড়ি দেব, কিন্তু তার আগে আমি যেমন তোমাদের জন্য 1000টা করে সিঙ্গারা বানিয়েছি, তেমনই এখন আমি যা খেতে চাইবো তোমরা আমাকে প্রত্যেকদিন সেই খাবারগুলোই রান্না করে খাওয়াবে।
হ্যাঁ, আমরা রাজি আছি, তোমাকে আর কোনো কাজ করতে হবে না। এবার তুমি প্রত্যেকদিন যা খেতে চাও আমরা তোমাকে রান্না বান্না করে খাওয়াবো।
পরের দিন থেকে রত্নার শ্বশুরবাড়ির পরিবার তাকে বিভিন্ন রকমের ভালো ভালো খাবার রান্নাবান্না করে খাওয়াতে শুরু করে। এই সুযোগে রত্না প্রত্যেকদিন নিজের পছন্দ মতো বিরিয়ানি, চাউমিন, চিকেন, মাটন ইত্যাদি খাবারের অর্ডার দিতে থাকে। এবার সবাই বুঝতে পারছে কত ধানে কত চাল, তোমাদের আর কাউকে 1000টা সিঙ্গারা খেতে হবে না। অন্যদিকে রত্নার শ্বশুরবাড়ির লোকেরা বুঝতে পারে তারা সত্যিই বাড়ির বৌমাকে হাজার হাজার সিঙ্গারা বানানোর জন্য অনেক বেশি কষ্ট দিয়ে ফেলেছে, তাই তারা আর কখনোই রত্নাকে সিঙ্গারা বানানোর কথা বলে না। তোমরা আমাকে জিজ্ঞাসা না করে এই টেবিলে খেতে বসে পড়লে? আমার বাবা এটা সাধ করে আমার জন্য কিনে পাঠিয়েছে, আর আমাকে সেটা ব্যবহার করতে দেওয়ার আগেই তোমরা ব্যবহার করে নিলে। এসব তুমি কি বলছো বৌমা? তোমার বাবা তো এই সমস্ত জিনিসগুলো যৌতুকে পাঠিয়েছে, তার মানে আমাদের সবার ব্যবহার করার জন্যই তো পাঠিয়েছে। আমরা ব্যবহার করলে তাতে দোষ কোথায়? আপনারা জানেন এই টেবিলের দাম কত? আপনাদের বাড়ির সবার রোজগার এক জায়গায় করলেও আপনারা কোনোদিনও এই টেবিল কিনতে পারবেন না। আপনাদের জন্য এই জিনিসগুলো আমার বাবা পাঠায়নি, আমার যাতে আপনাদের বাড়িতে থাকতে কোনো অসুবিধা না হয় সেই জন্যই পাঠিয়েছে। তুমি এভাবে বলো না বৌদি, আমি মাকে জোর করেছিলাম টেবিলে বসে চা খাওয়ার জন্য। আমরা শুধু চাই খেয়েছি, ব্রেকফাস্ট তো সবাই একসাথেই করব। চা খেয়েছো? দেখি দেখি। এ বাবা, কিরকম বাজে চায়ের দাগ লাগিয়ে ফেলেছে টেবিলটাতে। যেটার ব্যবহার করতে জানো না সেটা ব্যবহার করতে আসো কেন? টেবিলে খাবার খেলে সেটাতে টেবিল ম্যাট পেতে নিতে হয় জানো না? এখন যদি দাগটা না ওঠে তাহলে কি হবে? উঠে যাবে বৌমা, তুমি চিন্তা করো না। আমি আর বিশাখা এক্ষুনি টেবিলটা পরিষ্কার করে দিচ্ছি। তুমি নিজের ঘরে গিয়ে বসো, ব্রেকফাস্ট তৈরি করা হয়ে গেলেই আমরা তোমাকে ডেকে নেব।
সুপর্ণার এরকম ব্যবহারে তার শাশুড়ি মা এবং ননদ দুজনেই খুবই অবাক হয়েছিল। বিয়ের আগে তারা সুপর্ণার ব্যাপারে যত ভালো ভালো কথা শুনেছিল তা তাদের চোখের সামনেই মিথ্যা বলে প্রমাণিত হয়ে যায়। সুপর্ণা একজন অত্যন্ত ধনী ব্যক্তি কমলেশ বাবুর মেয়ে ছিল। কমলেশ বাবু তার একমাত্র মেয়ের বিয়ে একটি অত্যন্ত দরিদ্র পরিবারের সঙ্গে ঠিক করে। তার এমনটা করার কারণ সে কাউকেই কিছু জানতে দেয় না। স্বাভাবিকভাবেই সুপর্ণা তার বাবার এমন সিদ্ধান্তে মোটেই খুশি ছিল না। প্রত্যেকদিন নতুন নতুন কারণ নিয়ে সে তার বাবার কাছে উপস্থিত হয় শুধুমাত্র এটাই বোঝানোর জন্য যে কোনো দরিদ্র পরিবারে বিয়ে করলে সে সেখানে গিয়ে থাকতে পারবে না। তুমি এটা কি করে করতে পারলে বলো তো? তুমি কি আমাকে চেনো না, নাকি আমার অভ্যাস সম্বন্ধে তোমার কোনো ধারণা নেই? এই রাজপ্রাসাদ ছেড়ে আমি কিভাবে কুড়ে ঘরে গিয়ে থাকবো?
তোমার বাবা বড় লোক, তাই তুমি এত ধন সম্পদ ঐশ্বর্যের মধ্যে বড় হয়েছো। কিন্তু তোমার বাবার অবস্থা বরাবর এমন ছিল না। আমি ছোটবেলায় অনেক দারিদ্র দেখেছি, সেই কারণে আমি ধনী গরিব সবাইকে সম্মান করতে জানি। কিন্তু তুমি সেটা জানো না। তোমাকে শিক্ষা দেওয়ার জন্যই এমনটা করেছি, এটা তুমি ভাবতেই পারো।
আমি তো তোমাকে কতবার সরি বলেছি। আমি তো বলেছি আমি কোনোদিনও কোনো গরিব লোককে অপমান করব না, তবুও তুমি কেন এটা করলে বলো তো?
আরে বাবা, আমি জানি তুমি ঠিক মানিয়ে নেবে। তুমি এখন এমনভাবে বলছো, পরে দেখবে ওদের ছেড়ে তোমার আসতে ইচ্ছে করছে না।
এরকম কখনো হবে না। আমি ওই পুরানো কাঠের ভাঙাচোরা খাটে ঘুমাতে পারবো না, আর গরম লাগলে কুয়োর জল দিয়ে তেষ্টাও মেটাতে পারবো না। ওই বাড়িতে গেলে আমার জামা কাপড়ও সব নষ্ট হয়ে যাবে।
ভিত্তিহীন কথাবার্তা বলে শুধু শুধু আমার সময় নষ্ট করছো। গরিব বাড়িতে কি লোকজন জামা কাপড় পরে না? তাদের জামা কাপড় সব নষ্ট হয়ে যায়। যত সব আজগবি কথা।
গরিবদের বাড়িতে লোহার আলমারি থাকে, লোহার আলমারিতে মরিচা ধরতে পারে। আলমারিতে মরিচা ধরে যদি আমার সব ব্র্যান্ডেড জামা নষ্ট হয়ে যায় তখন?
এটাই তো তোমার সমস্যার কারণ, তাই না? ঠিক আছে, তোমার বিয়ের পরে আমি সমস্ত রকম বিদেশি ফার্নিচার তোমার শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেবো, কিন্তু বিয়ে তোমাকে ওই ছেলেকেই করতে হবে।
কোনো উপায় না পেয়ে সুপর্ণাকে তার বাবার দেখা পছন্দ করা মধ্যবিত্ত পরিবারের ছেলের সঙ্গেই বিয়ে করতে হয়। সুপর্ণা বিয়ে করে বাড়িতে এত যৌতুক নিয়ে আসে যে সেসব দেখে সুপর্ণার শ্বশুরবাড়ির লোকজন এবং পাড়া প্রতিবেশী সকলেই অবাক হয়ে যায়।
এসব ঢং দেখে আর বাঁচি না। জিনিস আসছে তো এসেই যাচ্ছে। যখনই ভাবছি এই গাড়িটাই বোধহয় লাস্ট গাড়ি, এরপরে আর কোনো গাড়ি আসবে না, তখনই দেখি তারপরে আরো দু তিনটে গাড়ি আসছে। এত কি আসছে সেটাই তো বুঝতে পারছি না গো।
লীলার কিন্তু এলেম আছে বলতে হবে। কিভাবে এত বড়লোক বাড়ির মেয়েকে নিজের বউ বানালো সেটা ওর থেকে জানতেই হবে। কোনো জাদুটোনা করেছে মনে হচ্ছে।
জাদু করুক বা অন্য যাই করুক, এত জিনিস ওদের ঘরে রাখতে পারবে তো? গরিবদের তো টাকার টান সব সময় থাকে। দেখো আবার নতুন বউয়ের আনা জিনিসগুলো বিক্রি না করে দেয়।
সুপর্ণার শ্বশুরবাড়ির সামনে দাঁড়িয়েই সবাই এরকম নানান ধরনের আলোচনা করতে থাকে। কিছু কিছু আলোচনা সুপর্ণার শ্বশুরবাড়ির লোকের কানে গেলেও তারা কাউকে কোনো উত্তর দেয় না।
সুপর্ণা শ্বশুরবাড়িতে ঢুকেই ভূত দেখার মতো চমকে ওঠে। এসব কি? তোমাদের বাড়ি তো শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল, এখানে আমি থাকবো কিভাবে? আর আমার বাবা যে এতগুলো জিনিস পাঠিয়েছে সেগুলোই বা কোথায় রাখবো? দূর বাবা, আমি জানতাম এরকমই হবে।
আমাদের বাড়ি ছোট হতেই পারে, কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেকজনের আলাদা আলাদা ঘর আছে। তুমি তোমার ঘরে তোমার দরকারি জিনিসপত্রগুলো রাখো। এইভাবে শুধু শুধু সবাইকে অপমান করো না।
আমার বাবা একটা 54 ইঞ্চির টিভি পাঠিয়েছে, ভেবেছিলাম তোমাদের ড্রয়িং রুমে লাগাবো। ড্রয়িং রুম তো দেখে মনে হচ্ছে আমার হাতে ড্রয়িং করা একটা পোর্ট্রেট লাগানোর মতোও জায়গা নেই। এখানে আমি লাগাবো 54 ইঞ্চি টিভি? যাদের ড্রয়িং রুম এত ছোট তাদের বেডরুম কত ছোট হতে পারে আমার তো আন্দাজ করতে আর বাকি নেই। তুমি আজই সবেমাত্র এলে, নতুন বৌমা বাড়িতে ঢুকেই এভাবে শ্বশুরবাড়ির অপমান করলে তা কি ভালো দেখায় বলো তো? বাড়ি? এটাকে আপনারা বাড়ি বলেন? আসবাবপত্র ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয়? আপনাদের বাড়িতে তো একটা সোফাও নেই, লোকজন আসলে কি আপনারা মাটিতে বসতে দেন? ভাগ্যিস আমার বাবা ইম্পোর্টেড সোফা পাঠিয়ে দিয়েছে। আমার বন্ধু বান্ধবরা বিয়ের পরে দেখা করতে এলে আমার মান সম্মানটা অন্তত বেঁচে যাবে।
বিয়ের প্রথম দিনেই আমি তোমার সাথে খারাপ ব্যবহার করতে চাই না, তাই বলছি তুমি নিজের ঘরে চলে যাও। এখানে দাঁড়িয়ে থেকে লোককে এন্টারটেইন করতে হবে না।
আগে ওদেরকে বলো আমার ঘরে আমার বাবার পাঠানো খাটটা সেট করে দিতে। তুমি কি চাও আমি তোমাদের মতো ক্যাম্প খাটে ঘুমাবো? এই বলে সুপর্ণা গটমট করে হাঁটতে হাঁটতে নিজের রুমের দিকে চলে যায়। বিয়ের প্রথম দিনে সুপর্ণার এরকম কথাবার্তা শুনে পাড়া প্রতিবেশী সবাই কানাঘুষো করতে থাকে। তারা সকলেই সুপর্ণা এবং তার শ্বশুরবাড়ির লোকজনেদের নিয়ে নানান রকমের হাসি ঠাট্টাও করে। সেই দিনটা কোনো রকমে কেটে গেলেই পরের দিন সকালে সুপর্ণা বেডটি না পেয়ে রান্নাঘরে তার শাশুড়ি মায়ের কাছে যায়। সেখানে গিয়ে সে দেখে তার বাবার দেওয়া ইম্পোর্টেড টেবিলে বসে তার শাশুড়ি মা এবং ননদ চা খাচ্ছে। এটা দেখেই সুপর্ণা রাগে ফুঁসতে থাকে। সে তার শাশুড়ি এবং ননদকে খুবই অপমান করে এবং তাদেরকে টেবিল পরিষ্কার করতে বাধ্য করে। এইভাবেই দিন কাটতে থাকে। সুপর্ণা তার বাবার দেওয়া যৌতুকের ফার্নিচারগুলো তার শ্বশুরবাড়ির লোকেদের ব্যবহার করতেই দেয় না। একদিন সুপর্ণার শ্বশুরমশাই বিবেকবাবু তাদের ড্রয়িং রুমে লাগানো টিভিতে খবর দেখছিল। এমন সময় সুপর্ণা সেখানে এসে তার হাত থেকে রিমোটটা কেড়ে নেয়।
তুমি কেন এমন করলে বৌমা? আমি তো শুধু খবরটাই দেখছিলাম, রিমোটটা কেড়ে নিলে কেন?
রিমোটটা কেড়ে নিলে কেন? কেড়ে নিলাম কেন আপনাকে বলতে হবে? আমার বাবার দেওয়া জিনিস, অর্থাৎ এটা আমার জিনিস। আমার যখন যা মন চাইবে আমি তাই করব। এখন আমার সিরিয়াল দেখার সময়, আপনি যান এখান থেকে।
আমি আর 5 মিনিট দেখবো, তারপরেই তো বাজার করতে যেতে হবে। তোমার শাশুড়ি মা বলেছে আজ রাত্রেবেলা তোমার পছন্দের খাবার বানাবে, তাই আর কি।
বাবা, আমার পছন্দের খাবারের নাম উচ্চারণ করতে পারবেন? বানাতে কত খরচা আছে তার কোনো ধারণা আছে? আর এসব কথা বলে আমাকে মাখন লাগাতে হবে না, ঠিক আছে? এতদিন যেমন খবরের কাগজে খবর পড়তেন, সেই অভ্যাসটাই বজায় রাখুন। বাড়িতে বড়লোকি ফার্নিচার এসেছে বলে নিজেদেরকে বড়লোক ভাববেন না। তাদের কথা শুনে অঙ্কন সেখানে আসে।
আমি কিন্তু অনেকদিন ধরে তোমার বেয়াদবি সহ্য করছি। যখন মন চাইছে তুমি আমার বাবা মা সবাইকে অপমান করছো, আর একদিন এমন দেখলে আমি নিজে তোমাকে তোমার বাড়িতে ছেড়ে দিয়ে আসবো। আমাদের এই সুখ শান্তির পরিবারে তোমার মতো ঝামেলাকে রাখতে পারবো না আমি।
তুমি আমাকে এত বড় কথা বললে? আমার বাবার দেওয়া জিনিসেই তো নিজেরা ফুটানি করো, তারপরেও এসব কথা বলতে লজ্জা করে না? আমি আজকেই বাবাকে সবকিছু বলবো।
এসব দামি ফার্নিচারের দোহাই দিয়ে নিজের খারাপ ব্যবহারটাকে জাস্টিফাই করা বন্ধ করো। তোমাদের এইসব জিনিস আমাদের চাই না। তোমার বাবাকে বলো সমস্ত কিছু এখান থেকে ফিরিয়ে নিয়ে যেতে, আর সাথে তোমাকেও।
এই বলে অঙ্কন সেখান থেকে চলে যায়। সুপর্ণা কমলেশবাবুকে সমস্ত কিছু জানালে কমলেশবাবু সুপর্ণাকে সাপোর্ট করে না এবং তাকে শ্বশুরবাড়ির সবার সাথে মানিয়ে নিয়ে থাকতে বলে। এমনভাবেই আরো বেশ কয়েকদিন কাটে। সুপর্ণা নিজের ঘরে বসে ম্যাগাজিন পড়ছে, এমন সময় তার ফোনে একটা কল আসে। সেটা দেখেই সুপর্ণা একেবারে আটকে ওঠে। ফোনের ওপারে সুপর্ণার পুরানো প্রেমিক জন ছিল। তুমি এতদিন কোথায় ছিলে জন? তুমি কি জানতে না যে আমার বাবা আমার বিয়ে ঠিক করছিল? আমি কতবার তোমাকে ফোনে ট্রাই করেছি, তুমি একবার ফোন রিসিভ করা তো দূরের কথা, একটা মেসেজের রিপ্লাই পর্যন্ত করনি।
তোমার বাবা আমাকে ভয় দেখিয়েছিল, বলেছিল আমি যদি কোনোদিনও তোমার সামনে আসি বা তোমার সাথে কোনো রকম যোগাযোগ রাখি তাহলে উনি আমার ক্যারিয়ার নষ্ট করে দেবেন। তুমি জানো তো আমি আমার বাবা মার একমাত্র ছেলে, আমার ক্যারিয়ার নষ্ট হয়ে গেলে ওদের কে দেখবে বলো তো?
বাবা এত লোককে নিজে থেকে ডেকে চাকরি দিয়েছে, আর বাবা তোমাকে এমন কথা বলল? আমি আজকেই বাবার সাথে কথা বলবো, কিন্তু তার আগে তুমি বলো, তুমি এতদিন পরে আমাকে কল করলে কেন? তুমি তো জানো আমার বিয়ে হয়ে গেছে।
এখন কাউকে কিচ্ছু বলার দরকার নেই। আমি তোমাকে খুব দরকারে ফোন করেছি। আমার ইমিডিয়েটলি 50,000 টাকা দরকার। তুমি ছাড়া এই শহরে তো আমার তেমন কেউ পরিচিত নেই, তাই তোমাকে ফোন করলাম। তুমি প্লিজ একটু অনলাইনে টাকাটা পাঠিয়ে দিও, তা না হলে আমার বাঁচা মুশকিল হয়ে যাবে।
এই বলে জন ফোনটা রেখে দেয়। তার মানে বাবা জন আর আমার কথাটা জেনে গিয়েছিল, আর জনের থেকে আমাকে আলাদা করবে বলেই এমন একটা গরিব বাড়িতে আমার বিয়ে দিল। আমি কিছুতেই বাবাকে ক্ষমা করতে পারবো না। এই বলে সুপর্ণা রাগে ফুঁসতে থাকে। তার কাছে সেই মুহূর্তে 50,000 টাকাও ছিল না, তাই সে তার বাবার দেওয়া ফার্নিচারগুলোর মধ্যে থেকে কয়েকটা ফার্নিচার বিক্রি করে জনকে টাকা পাঠায়। তারপর থেকে জনের চাহিদা বাড়তেই থাকে। সুপর্ণাও একটার পর একটা ফার্নিচার বিক্রি করে জনকে টাকা দিতে থাকে। একদিন সে তার শ্বশুরবাড়ির দেওয়াল থেকে টিভিটা খুলে নিতে যাবে, সেই সময় সুপর্ণা ননদ বিশাখা তাকে বাধা দেয়।
তুমি কেন এসব বিক্রি করে দিচ্ছ বৌদি? আমাদেরকে তো তুমি এমনিতেই ব্যবহার করতে দাও না, সব তো তুমি নিজেই ব্যবহার করো। তারপরেও তোমার বাবার এত ভালোবেসে দেওয়া জিনিসগুলো বিক্রি করতে তোমার কষ্ট হচ্ছে না?
নিজেই তো বলছো আমার বাবার দেওয়া জিনিস, তারপরেও আমাকে এগুলো বিক্রি করা থেকে বাধা দিচ্ছ। অন্যের জিনিসে এত জোর খাটানো কিন্তু মোটেই ঠিক নয়। সময় থাকতে শুধরে যাও। সুপর্ণা চাইলেও বিশাখা কিছুতেই তাকে টিভিটা খুলতে দেয় না। সুপর্ণা রেগে গিয়ে বিশাখাকে সবার সামনে একটা চড় মারে। সৌভাগ্যবশত সেই মুহূর্তে সেখানে অঙ্কন আর কমলেশবাবু দুজনেই চলে আসে। সুপর্ণার এমন ব্যবহার দেখে তারা দুজনেই প্রচন্ড রেগে যায়। কিন্তু সুপর্ণা বুঝে পায় না অঙ্কন হঠাৎ কেন তাদের বাড়িতে তার বাবাকে ডেকে এনেছে।
আমি ভেবেছিলাম বিয়ের পর তুমি পাল্টে যাবে, কিন্তু যার 9 হয় না তার 90তেও হয় না। তোমার জন্য জনের মতো ধরিবার ছেলে ঠিক আছে, অঙ্কনের মতো সৎ ছেলের জন্য তুমি একদমই ঠিক নও।
তুমি নিজে আমার আর জনের বিয়েটা হতে দাওনি, আমাকে জোর করে এই ভিখারি বাড়িতে বিয়ে দিয়েছো, তবুও তোমার শান্তি হয়নি। এখন তুমি এদের সামনে আমাকে অপমান করতে এসেছো? হ্যাঁ
হ্যাঁ, হতে দিইনি, কারণ জন প্রথম থেকেই বিবাহিত ছিল আর এখনো আছে। ও শুধু সম্পত্তির লোভে তোমার সাথে ছিল, এখন আবার পকেট খালি হয়েছে দেখে তোমার সাথে যোগাযোগ করেছে। এই ছেলেটা শুধুমাত্র আমাকে চেনে বলে তোমার সাথে জনকে দেখে ও নিজেই খোঁজ নিয়ে আমাকে জানাই। আর অঙ্কনকে আমি অনেক বছর ধরেই চিনি, তাই আমি আর দেরি না করে অঙ্কনের সাথেই তোমার বিয়ে ঠিক করে দিই। কিন্তু তুমি ভালো লাইফ পার্টনার ডিজার্ভ করো না। তোমাকে সুখে রাখার জন্য আমি সমস্ত রকম ফার্নিচার দিয়ে তোমার ঘর সাজিয়ে দিতে চেয়েছিলাম, তারপরেও হয়নি।
কমলেশবাবুর কথা শুনে সুপর্ণা ভীষণ লজ্জিত বোধ করে। যারা সত্যিই তার ভালো চাইতো তাদেরকে সামান্য কয়েকটা আসবাবপত্রের জন্য সে কতই না অপমান করেছে। আর জনির মতো একজন খারাপ ছেলেকে সে সেই সমস্ত আসবাবপত্র বিক্রি করেই টাকা পয়সা দিয়ে এসেছে। এসব ভেবেই সুপর্ণার নিজের উপর আরো রাগ হয়। সে সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে থাকে।